আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি আজকে নতুন একটা ভিডিও নিয়ে এসেছি। বাঁধাকপি চিংড়ি শুটকি মাছ দিয়ে কিভাবে ভাজি করতে হয় সেটা আপনাদের দেখাবো। তো আসুন আমার ভিডিওটা দেখতে থাকুন। আমি ভাজি করার জন্য পেঁয়াজ, কাঁচামরিচ কেটে নিয়েছি। চিংড়ি শুটকি মাছগুলো গরম পানি দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। বাঁধাকপি চিকন চিকন করে কেটে ধুয়ে নিয়েছি। এখন চুলার উপর কড়াইটা বসিয়ে দিলাম। বাঁধাকপি সিদ্ধ করার জন্য কড়াইতে দিয়ে দিলাম। এখন পরিমাণ মতো লবণ দিয়ে দেব। এখন সিদ্ধ করার জন্য ঢাকনা দিয়ে ঢেকে দেব। বাঁধাকপি সিদ্ধ করে বাটিতে ঢেলে নিয়েছি। এখন চুলার উপর আবারও কড়াইটা বসিয়ে দিলাম। এখন পরিমাণ মতো তেল দিয়ে দেব। এরপর পেঁয়াজ, কাঁচামরিচগুলো দিয়ে দেব। নেড়ে চেড়ে একটু ভেজে নেব। ভাজা হয়ে গেছে। এখন চিংড়ি শুটকি মাছগুলো তেলের মধ্যে দিয়ে দেব। নেড়ে চেড়ে চিংড়ি শুটকি মাছগুলো একটু ভেজে নেব। ভাজা হয়ে গেছে। এখন সিদ্ধ করা বাঁধাকপিগুলো এর মধ্যে দিয়ে দেব। এখন ভালো করে নেড়ে চেড়ে একসাথে মিশিয়ে নেব। অল্প পরিমাণ হলুদ দিয়ে দিলাম কালারের জন্য, আপনারা চাইলে হলুদ নাও দিতে পারেন। নেড়ে চেড়ে হলুদগুলো মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে। আমি এখন মাঝে মধ্যে নেড়ে চেড়ে ভালো করে ভেজে নেব। তৈরি হয়ে গেল আমার বাঁধাকপি ভাজির রেসিপি। এতক্ষণ যারা আমার ভিডিওটা দেখেছেন তাদের অনেক অনেক ধন্যবাদ। আর প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। আল্লাহ হাফেজ।